আর অনেক বছর হয়ে গেছে, এখন শুধুমাত্র চিত্রনায়ক বললেই হবে, মডেল না বললেও চলে। Thank you.
এখন একটা ছোট্ট গল্প বলবো। কক্সবাজার থেকে শো করে ফিরছি, এয়ারপোর্টে দেখা হলো আমাদের চিত্রনায়ক সিয়াম আহমেদের সঙ্গে, ফুল ফ্যামিলি। তো পরে আমি দেখি আমারও খুব তাড়া, তো সিয়াম ভাইয়া যাবে তার এক কলিগের বাবাকে দেখতে, আমি ভুল না করলে ভুল হতে পারে গল্প, ইউনাইটেড হসপিটালে। তো তিনি আমাকে বললেন যে তাহলে আমি ড্রপ করছি, ভাবিও ছিলেন, ভাবি আর আরেকটা গাড়িতে গেলেন, আমি সিয়াম ভাইয়ের সঙ্গে আসলাম। তখন গল্প শুনলাম যে তিনি ইন্ডিয়া থেকে সম্ভবত শুটিং শেষ করে এসে বাসায় ফেরেননি, তিনি আসলে ফ্যামিলিকে টাইম দেওয়ার জন্য কক্সবাজারে গেছেন, কারণ ভাবির, অবনী ভাবির কোনো ফ্রেন্ড বা সবাই মিলে যাওয়ার কথা, সে একটু মন খারাপ করতো। এই মানুষটা শুধুমাত্র ফ্যামিলির কথা ভাবেন না, আমাদের সবার কথা ভাবেন। ব্যক্তি সিয়াম আহমেদকে আমি খুব পছন্দ করি এবং অসম্ভব ভালো মানুষ, শুধু আমি বললে এককেন্দ্রিক শোনায়, আমরা খুব ভালোবাসি। সো আমার মনে হয় যে সেই ভালো মানুষটিকে আমরা এবার ইনভাইট করতে পারি। এবং আমাদের মেগাস্টার শাকিব খান কিন্তু সব ভালো ভালো তারকা এবং মানুষদেরকে এই রিমার্ক হারল্যান্ডের সঙ্গে যুক্ত করেছেন, একটা বড় বৃহৎ পরিবার তৈরি করেছেন। এই পরিবার আরো বড় হবে দিনকে দিন। এবার আমি আমন্ত্রণ জানাতে চাই আমাদের ভালোবাসার চিত্রনায়ক মডেল সিয়াম আহমেদকে, প্লিজ আসুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু কথাবার্তা বলেন, আপনারা এত মানুষ সামনে, কেমন আছেন সবাই? এনার্জি ঠিকঠাক আছে? আমি সকাল সাড়ে ছটা থেকে শুটিং করে একটা ব্রেক নিয়ে আজকে প্রোগ্রামে আসলাম। তার কারণ হচ্ছে আজকের প্রোগ্রামটা আমাদের রিমার্ক হারল্যান্ড ফ্যামিলির জন্য শুধুমাত্র স্পেশাল না, আর একটা বড় স্পেশাল কারণ হচ্ছে যে আমাদের, আমি যে ইন্ডাস্ট্রিতে কাজ করি সেই ইন্ডাস্ট্রির যে অগ্রজ, সেই ইন্ডাস্ট্রির যে আমাদের, আমি বলবো যে এখন আসলে উনি গার্জিয়ান এবং আমাদের সবার ভালোবাসার মানুষ, আমাদের ভাইয়া শাকিব ভাইয়ার সবচেয়ে স্পেশাল একটা কাজ আমি সেটা বাদ দিলেও আজকে আরেকটা কারণে সেটা স্পেশাল, কারণ একজন ডিরেক্টরের প্রথম ছবি, এটা আরো স্পেশাল কারণ প্রডিউসারের first film, if I am not wrong. So আমি শাকিব ভাইয়ার জন্য আমরা সবসময় সব জায়গাতেই আসলে বলি, এটা আপনারা কোয়েশ্চেন করেন আমাদেরকে, সামহাও কোনো না কোনো কথা বলতে গেলে তাকে আমরা জড়িয়ে ফেলি। আপনারা চান যে তার ব্যাপারে কথা হোক, আমরা চাই যে তাকে রিলেটেড কিছু কথা আমরা বলি, শেয়ার করি, কারণ এই গ্যাপটা না আসলে অন্যরকম ছিল, যেটা আমার মনে হয় যে রিমার্ক হারল্যান্ড শাকিব ভাইয়ার এই ফ্যামিলির মাধ্যমে আমরা অনেকটা পূরণ করতে পেরেছি। সো thank you Shakib ভাইয়া, ভাইয়ার জন্য একটা ক্ল্যাপ হোক। অ্যান্ড মেহেদী ভাই, বেস্ট অফ লাক। আমি নিজে যখন আমার প্রথম চলচ্চিত্র অভিনয় করি তখন আমি একজন ফার্স্ট টাইম ফিল্ম ডিরেক্টরের সাথে অভিনয় করেছি, মানে পুরোটা সেটে তার সাথেই অভিনয় করেছি। নায়িকা আমাদের সাথে ছিলেন কিন্তু তার সাথেই আমার বেশি অভিনয় ছিল। তো আমি জানি যে প্রত্যেকটা মোমেন্ট কত স্পেশাল একজন ডিরেক্টরের প্রথম ছবি। আপনার আপনার জন্য আমার অনেক অনেক ভালোবাসা থাক, আপনার জন্য অনেক দোয়া থাকলো, কারণ বাংলা বাংলাদেশে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির আসলে ভালো ডিরেক্টর ডেফিনেটলি দরকার, যারা ফিল্ম নিয়ে ভাবেন, যারা ফিল্মকে ওন করেন, যেভাবে শাকিব ভাই তার ফিল্মগুলোকে ওন করেন এবং সেভাবে আমাদেরকে প্রেজেন্ট করছেন। So I cannot wait to see a mega blockbuster loading. এবং আমাদের রিমার্ক হারল্যান্ড ফ্যামিলি বরবাদের সাথে যুক্ত আছে, আমি এটাতে খুব খুশি। আমি এটা ভেবেও খুশি যে এই ঈদে ইনশাল্লাহ আমরা বেশ কিছু ভালো ছবি দেখতে পারবো, এবং যখন এইরকম বড় হাই ক্রিয়েট করা ছবিগুলো আসে, যখন সাকিবের ছবি আসে, সাথে বাকিদের ছবি আসে, এটা definitely it's a plus point for the industry. কারণ ইন্ডাস্ট্রি তখন একটা এক্সট্রা মাইলেজ, তখন একটা এক্সট্রা গ্রোথ পায়। অডিয়েন্সরা ছবি দেখার জন্য এক্সট্রা ভাবে ইন্টারেস্টেড থাকে যে এইবার কি। আমি যারা যারা আসবেন ইনশাল্লাহ ঈদে প্রত্যেককে শুভকামনা জানাই। এখন বড় ভাইয়ের ছবি, সো বড় ভাইকে একটু আলাদাভাবে শুভকামনা জানাতেই হবে, এটা তার প্রাপ্য এবং এটা আমাদের ভালোবাসা। আমাদের ফ্যামিলির পক্ষ থেকে BORBAAD টিমকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবার দোয়া ইনশাল্লাহ একটা মেগা ব্লকবাস্টার লোড হতে যাচ্ছে ইনশাল্লাহ। Thank you so much.